নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। এটা হলো আমার শ্বশুরবাড়ির তিনতলার ছাদ। এই ছাদে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা মিলে অনেক গাছ লাগিয়েছে। ছাদে তো তেমন ভালো গাছ হয় না, কিন্তু তার মধ্যেও চেষ্টা করেছে যতটা গাছ লাগানো যায়। দেখো কি সুন্দর লাল লাল হয়ে ডালিমও ধরে আছে, পেকেওছে। আর এই গাছের ডালিমগুলোও বেশ টেস্টি। আছে অনেক ফুল গাছও, শুধু ফুল গাছ না, এমনকি বেলপাতার গাছও আছে এই ছাদে। তবে এই ছাদে আজ আসা অন্য কারণে। আজ আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, বুনু পিসি আর পিসো মশাই সবাই মিলে গেছিল একটা নার্সারিতে। সেখান থেকে অনেক গাছ কিনে এনেছে। সেই গাছগুলো দেখানোর জন্যই আমি এই ছাদে আসলাম। ওরা বলল তিনটে আম গাছ এনেছে, দুটো লেবু গাছ, একটা পেয়ারা গাছ, আরও কী সব গাছ যেন বলল। তবে আম গাছগুলোর নাম একটু ভিন্ন ধরনের, সেই জন্যই আমি ইন্টারেস্টের সাথে ছাদে চলে আসলাম আম গাছগুলো দেখতে। আম গাছগুলোর নাম তোমাদের আমি পরে বলছি। ছাদের অন্য পাশটাও তোমাদের দেখাই। এটা হলো তিনতলার ছাদ, এর উপরে রয়েছে একটা চারতলার ছাদও, সেখানে রয়েছে অনেক পায়রা। কোনো একদিন তোমাদের সেটাও দেখাবো। দেখছি ছাদের উপর গত বছরের লক্ষ্মীনারায়ণের মূর্তিও আছে, আর মূর্তির চারপাশে রয়েছে ছোট ছোট অনেক পাতাবাহারের গাছ। আচ্ছা, তোমরা গাছ কেমন দেখেছিলে বা বলো?
বললাম তো যে গাছগুলো দেখে মনে হয় যে সবাই ও সব গাছই নিয়ে চলে যায়।
হ্যাঁ, সব গাছই নেওয়া যায়, একে দেখতে খুব সব কটা ভালো।
লোক কাজ করছে বুনু।
হুম,
ভালো লাগছে দেখে।
হুম, কত লোক কাজ করছে, আর মানে কত মানে কয়েক বিঘা নিয়ে জায়গাটা,
প্রচুর লোক। হুম,
অনেক বড় জায়গা,
বিশাল বিশাল।
আসো বসো, আসো
রাস্তার ধারে।
আর রাস্তার ধারে সবচেয়ে বড় কি রাস্তার ধারে
আসো।
তোমরা কি গাছ নিলা বুনু পিসিরা?
লেবু, তেজপাতা গাছ, লেবু গাছ, এই দুটো, এই তিনটে গাছ।
লেবু, তেজ,
দুটো লেবু একটা তেজপাতা।
হ্যাঁ,
দুটো লেবু। লেবুর কত নিল দাম?
120 টাকা।
সবটি গাছ তিনটা গাছ মিলে 300 টাকা।
100 কুড়িটা পাবে? 100 100 করে।
না না, 120, 120, 240।
না না,
হ্যাঁ,
আর তেজপাতা গাছটা 60।
60 টাকা।
কিছু কনসেশন দিল না?
না, কিছু দেয়নি।
না,
আর তুমি নিয়েছো তিনটা আম গাছ?
সবগুলো নিয়ে আমাকে দুটা লঙ্কার গাছ ফ্রি দিয়েছে,
ক্যাপসিকামের গাছ,
ক্যাপসিকাম লঙ্কার গাছ।
একটা ক্যাপসিকাম একটা ঝাল লঙ্কা।
আর তোমার তো নাম শুনলাম প্রথম যে বানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, আর কোনো বানানা আর একটা কিছু
বানানা ম্যাঙ্গো। হ্যাঁ, আর আলফানসো, আলফানসো।
না, ওটা কি হচ্ছে
আলফানসো, আলফানসো তো নাম পপুলার।
ওই যে গুজরাটি আম।
হ্যাঁ, একটা গুজরাটি আম বললো, বললো খুব ভালো, আর একটা বছরে দুবার হবে, টক মিষ্টি, ওটা চাটনি খাওয়ার জন্য। আমি বলছি, ঠিক আছে দিয়ে দেন টক চাটনি।
বছরে দুবার মানে একটা নর্মাল টাইমে আর একটা কি শীতকালে।
হুম, দেখ দেখ।
খুবই দুষ্টু হয়েছে।
আচ্ছা,
দেখ দেখ।
আমি কিছু করলেই হলো, দেখলেই হয়। একটু পরেই আমার শাশুড়ি মা আর বুনু পিসি মিলে বানালো পাটিসাপটা।
কি খাবি?
পাটিসাপটা ভালো খেতে, পাটিসাপটা ভালো খেতে, পাটিসাপটা
টেস্টি টেস্টি বলো বাবা। কি
ভালো খেতে,
না, এটাই লাস্ট।
খেতে ভালো,
এবার অনেক বড়টা খাওয়া।
ভালো খেতে।
Yum yum.
ওই যে লাউ, ওটা লাউ, লাউ তরকারি হচ্ছে আছে।
ওটা গার্লিক বাবা। বেগুনটা দেখো কত বড়, আর অর্ণব আমাকে বোকা বানানোর জন্য বলছে এটা নাকি লাউ, আর আমি বোধহয় চিনব না।
কোথায় যাবে?
গিনিস রেকর্ডে।
এটা আরো বড় হয় এগুলা।
আরো বের করে এক একটা 2 কিলো ওজনের হয়।
হ্যাঁ, এটা তো ছোট,
এটা ওজন হচ্ছে গিয়ে 750 গ্রাম।
এটা তো ছোট।
দেখে বলেন তো এটা কি লাউ না বেগুন?
অন্যদিকে আমরা ওয়েট করছি যে একে একে করে সবাই আসবে গল্পের আসর জমাতে। আমরা সবাই মিলে ডিসাইড করেছি যে আমরা picnic করব, কিন্তু পিকনিকে কি রান্না হবে তারই আসর বসবে আজ সন্ধ্যাবেলায়।
Thank you. Thank you.
Thank you বলে দাও বাবা। কি বললি? Thank you. এখনও কেউ আসেনি, তাই আমি একটু আলমারিটা ঘাঁটছিলাম। ঘাঁটতে ঘাঁটতে বেরিয়ে গেল এই হাত মোজাটা। এটা আমি হাতে বানিয়েছিলাম, কিন্তু মোজা পরে কি লাভ, একটু পরেই তো হাত থেকে খুলে ফেলে দেয়। তবে আজ দেখছি খুলছে না, দেখি কতক্ষণ রাখে হাতের মধ্যে। আর এই মোজাটার সাথে বানিয়েছিলাম এই টুপিটাও। এই টুপিটা আমার অতটা ভালো হয়নি। জীবনে প্রথমবার তিনটে জিনিসই বানিয়েছিলাম, এই তিনটে জিনিস ওমবাবুর জন্য। টুপিটা তেমন একটা ভালো হয়নি, ঠিক করে সেট হয় না। আসলে জীবনে প্রথমবার তো বানিয়েছি, একটু একটু তো হবেই সেরকম। তবে পায়ের জন্য যেই মোজাটা বানিয়েছিলাম সেই মোজাটা সবার খুব পছন্দ, আর আমারও খুব ভালো লেগেছিলো ওই মোজাটা বানিয়ে। ওমবাবুরও তো খুব পছন্দ, তোমরা তো দেখোই যে মোজা পরে কিভাবে দৌড়াদৌড়ি করে। আগের বার এই লেপটাও বানানো হয়েছিল, তবে আগের বার তো আমরা ছিলাম না, সেই জন্য এই লেপটা কাজে লাগেনি। এবার বের করেছি, দেখি কাজে লাগে কি না। এই যে হাত মোজাটা খুলে দিল, হাত মোজা গেল, এবার টুপিও যাবে। অন্যদিকে একে একে সবাই চলে এসেছে, এবার একটু পরে পিকনিকের আসর বসবে। এই যে যে ঝুড়িতে ওমবাবুকে উঠাচ্ছে সে হলো সাগ্নিক, আমাদের বাড়িতে ভাড়া থাকে। তবে ভাড়া বললে ভুলই হবে, আমাদের বাড়ির সদস্যর মতনই।
বসো বসো বসো।
তোমরা তো মোটামুটি আমাদের বাড়ির সবাইকে চিনিয়েই গেছো, তবে যাদের যাদের চেনো না তাদের তাদেরও চিনিয়ে দেবো আজ।
এবারে এদিকে এদিকে এদিকে।
ও হাসছে।
চাদর গায়ে চাদর নাই, চাদর
চাদর আলমারিতে ভরে আছে দেখো। যে বলল হর্ন বাজা, সে আমার দু তরফেরই রিলেটিভ। আমার শ্বশুরবাড়ির দিক থেকে আমার এক পিসি শাশুড়ির বৌমা, আর আমার বাপের বাড়ির দিক থেকে আমার মামির বোন।
খেলবো না, আর খেলবো না। এই দেখ তোর দিকে তাকাচ্ছে ওটার উপর উঠে।
ডাকছে এবার। সবার সাথে যখন গল্প করছি তখন গল্প করতে করতে দেখছি পাটিসাপটা হয়ে রেডি। বুনু পিসি পাটিসাপটা এনে হাজির। সবার জন্য দুটো দুটো করে পাটিসাপটা পড়েছে ভাগে। আমিও টুক করে পাটিসাপটা নিয়ে নিলাম। ওমবাবুকে দেখেছো? ওমবাবু পাটিসাপটা নেওয়ার জন্য কেমন করছে। ওর খুব ভালো লেগেছে ঠাম্মিদের হাতের পাটিসাপটা।
এবার সাগ্নিক দাদা রেডি হয়ে গেছে, গাড়ি চালাবে।
সাগ্নিক দাদা হঠাৎ করে লুকিয়ে গেল। দেখি ওমবাবু কি করে।
বলো সাগ্নিক দাদাকে। চলে গেল সাগ্নিক দাদা, ডাকো ডাকো দাদাকে, ডাকো। এই দাদা ডাকছে, ডাকো দাদাকে।
কোথায় নামবে?
এই রাস্তায় ট্রাফিক চলে এসছে।
পিপিপ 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 পিপিপ।
কোথায়?
আপনি কেন ভালো না?
রাস্তায় ট্রাফিক জ্যাম চলে আসছে খালি খালি।
যেগুলো স্টেশনের ওখানে থাকে ওগুলো ভালো না, যেগুলো প্যারেট করে দিবে ওগুলো ভালো না।
এক কিলো বাদাম
1 কিলো
হ্যাঁ
তেল বার করবা?
ওটা কত?
ভাঙবে রে, যাবে ওটা।
ছোট কাশ্মীরের বাদামগুলো কি ছোট?
হ্যাঁ,
মামড়া বাদামটা
Shake hand.
Option দিচ্ছি।
Handshake.
ছেড় ছেড় একটা পেজ পেজ।
সবাই চলে এসেছে, এবার পিকনিকের গল্প স্টার্ট হবে। তবে তোমাদের একজনকে চেনানো হয়নি, সে হলো সাগ্নিকের মাকে।
মেন প্রেফারেন্স কি, ভাত না পোলাও?
সাগ্নিকের পাশে যে বসে আছে সে হলো সাগ্নিকের মা।
ভাত। সাগ্নিক ভাত না পোলাও? পোলাও। বুনো পিসি ভাত। ভাত না পোলাও? ভাত। তিনটা ভাত হয়ে গেল। পিসেমশাই
না না, একটা যে কোনো বলো। পোলাও
পোলাও বলেছে।
2 2:3। তারপর তুমি পোলাও 3:3। বাবা পোলাও 3:5।
আমি পোলাও।
আর তোরা কি পোলাও না ভাত?
পোলাও।
পোলাও 3:6।
পোলাও তুমি?
আমি পোলাও।
6 7 পোলাও। তারপর তুমি কি? না না, 4:8। 4:8 হচ্ছে।
আটজন কি পোলাও?
আটজন হচ্ছে পোলাও আর হ্যাঁ আটজন তাহলে পোলাও আর হচ্ছে চারজন ভাত। আচ্ছা পোলাওর সাথে কি হবে বলো?
পোলাওর সাথে কি হবে? মাংস।
পোলাওর সাথে আছে খাসির মাংস আর মুরগির মাংস।
না, মুরগির মাংস রোস্ট হবে।
আচ্ছা খাসির মাংস কি কষা না ঝোল?
মানে ওই রসা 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 ঝোল ভালো লাগে, রসাই কষাই।
পোলাওয়ের সঙ্গে ঝোল ভালো লাগে।
তো যারা ভাত খাবে তারা খাবে কি দিয়ে? যারা ভাত খাবে তারা
তারা একটু নিজেদের বাড়ি থেকে এক চামচ করে ঘি নিয়ে চলে আসবে।
ঘি।
এই গল্পের মাঝেও পুকু কিন্তু ওমবাবুকে ডান্স করাও শিখিয়ে দিচ্ছে। পোলাও, ভাত আর খাসির মাংস তো রেডি হয়ে গেল, এবার হবে বারবিকিউ। আমরা মেনুতে বারবিকিউ রাখছি।
মুরগি বারবিকিউ মানে যারা মাছ খাবে না তাদের হচ্ছে পনির, ঠিক আছে? পনির আর মাছ।
মাছ কোথায় আছে?
না, যারা মাছ খাবে না আমি বললাম।
মাছ তো নেই।
মাছ করছো না? আচ্ছা বলছিলে যে পাঙ্গাস করবো।
পাঙ্গাস মাছ রোস্ট।
হ্যাঁ তো রোস্টেরই কথা বলছি।
যে খাবে যে খাবে খাবে, না খাবে না খাবে। There is no other alternative option.
ওটাই তো বল।
There is no alternative option for fish.
না না, আমি বললাম পনির আর ফিশ।
ওই মা তোমাকে মাছ খাবে না তো খাইতে হবে না।
খাইতে হবে না।
আমাকে তার বদলে আমি মাছ খাবো না।
ফিশ আছে তো, ফিশ, এ ফিশ বলছি কি, পনির।
চিকেনও খাবো না। চিকেনও ম্যাক্সিমাম হলে একটা টুকরা।
তো
চিকেনও খাবো না, আমাকে পনির দিবা।
হাফ কিলোর মতো পিস দেবো, কয়েকটা কিউব বানাবো সবার জন্য না, একটা করে পিস। ফিশটা ম্যারিনেট করেই রেখে দেবো, আর যখন জল খাবো তখন জল দিয়ে দেবো, ব্যাস that's it.
ওটাই আমি বলছি।
কতটা নিবি তাহলে?
Half kilo only.
Half কিলোতে কি হবে?
হাফ কিলো তো হবে না, অনেক দিন লাগবে, একটা করেও যাবে না পিস।
হাফ কিলোতে এই সাইজের সন্দেশের থেকে একটু ছোট।
আরে না, শোনো শোনো, মাছটা যখন তুমি ইয়ে করবা, রোস্ট কর, এক সেকেন্ড এক সেকেন্ড, মাছটাকে যখন রোস্ট করবা তখন ছোট হয়ে যাবে কিন্তু সাইজে, 25% ছোট হয়ে যাবে।
কত ছোট হবে? সন্দেশের মতো হবে ওরকম ভাবো।
আর একটা করে সন্দেশ।
না সত্যি
অবশেষে অনেক বিচার বিবেচনা করে আমাদের বারবিকিউতে হচ্ছে পনির, মাছ আর চিকেন, আর সাথে পেঁয়াজ আর ক্যাপসিকাম তো আছেই। আর মেন কোর্সে যেহেতু চারজন ভাত খাচ্ছে, সেই জন্য কারো মনে না দুঃখ দিয়ে আমাদের হচ্ছে ভাত, পোলাও আর খাসির মাংস। আর বাঙালিদের লাস্টে একটু মিষ্টি না খেলে হয়, সেই জন্য আমার শাশুড়ি মা বললেন যে লাস্টে একটা করে সন্দেশ। আর চা আর কফি তো আছেই, সেটাকে তো আর বাদ দিলে চলবে না। এবার পুকু সেটারই হিসাব করছে যে পার হেড কত করে লাগবে।
ম্যারিনেশন অল্প লাগবে সেখানে এক প্যাকেট হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, যথেষ্ট।
আর কাজু কিশমিশ 150 150 করে।
ওরকম পাঠায়নি তো।
যথেষ্ট।
বেশ।
যেটা গ্রুপে পাঠিয়েছে ওটার কথা বলছে।
আর তোমার এদিকে হ্যাঁ
চিনি হাফ কিলো, হাফ কিলোর বেশি না, 1 কিলো।
চিনি 1 কেজি বলে দেওয়া আছে।
চা ই আছে, কফি আছে।
কফি কফি
বেশ,
হ্যাঁ।
আর মশলাদার চা হবে।
ওগুলো পরে বলছি তোমাকে, বেশটা বলছি। আর এদিকে তোমার ইয়ে রসুন আদা পেঁয়াজ, রসুন হাফ কিলো, আদা হাফ কিলো, পেঁয়াজ 1.5 কিলো, ঠিক আছে।
কথা নাই নাকি?
আমাদের সব হিসাব মোটামুটি হয়ে গেছে, পার হেড পড়েছে 450 টাকার মতো। যাকগে, আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.